রাতের বেলা সাজতে মানা, পরী ভেবে সবাই কেটে দেয় ডানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে কি তাই? সত্যি কথা বলতে আজ অনেক দিন পরে রাতের বেলা এত গর্জিয়াস লুকে এবং দেখতে পাচ্ছ একদম সেই টুকটুকে লাল কালারের একটা ড্রেস পরে আমি এত সুন্দর করে সাজুগুজু করে তারপর ঘুরতে চলে আসছি, তাও আবার এই সেই একদম জোনাকি ভরা রাতে। এবং চুলগুলো মাশাআল্লাহ সেই কালো কেশ, একদম সিল্কি সিল্কি। সত্যি কথা আসলে আমি বিকাল সন্ধ্যার দিকে যেহেতু গোসল করেছি, সো এই জন্য হচ্ছে চুলগুলো ভেজা, তাই চুল খোলা রেখেই আমি চলে এসেছি ঘুরতে। এবং এখানে আমি যেমন সুন্দর করে সাজুগুজু করে এসেছি এবং এই লোকেশনটা ঘুরতে এসে আমার এত ভালো লাগছে সত্যি। তোমরাও যদি এরকম ঘুরতে আসো এই লোকেশনে, দেখবে তোমাদের যদি কারো মন খারাপ থাকে মন ভালো হয়ে যাবে। এখানে এত বেশি হচ্ছে জনবহুল। সো আমি এই যে হেঁটে হেঁটে তোমাদেরকে কি দেখাতে চাচ্ছি তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে। এখানে অনেক খাবারের দোকান রয়েছে এবং প্রচুর ভিড় মানুষের। সো আমি তো মনে করো হাঁটতেই পারছি না মানুষের ভিড়ে, বিশেষ করে হচ্ছে ভাইয়াদের সাথে ধাক্কাধাক্কি লেগেই যাচ্ছে। সো এখানে হচ্ছে বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, যেমন বিভিন্ন জুস রয়েছে, কোল্ড কফি রয়েছে এবং সবচাইতে বেশি যেটা ভালো লাগে এখানে হচ্ছে কক্সবাজার সিস্টেমে, যেমন আমরা সমুদ্রের পাড়ে বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই, কারফ্রাই ফ্রাই এবং বড় বড় ইত্যাদি চিংড়ি রয়েছে। সো এখানে এসে সেই সব আইটেমগুলো তোমরা পেয়ে যাচ্ছ, পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম, যাই হোক। সো এখানে কিন্তু আমি একাই যে সুন্দরী আপি ঘুরতে আসছি এমনটা না, অনেক সুন্দর সুন্দরী আপিরা খুব সুন্দর করে সাজুগুজু করে তারপর ঘুরতে আসছে। এই যে আমার হচ্ছে একদম যেটা একটু বেশি পছন্দ সেটা হচ্ছে ফ্রুট জুস। সো আমি ফ্রুট জুস অবশ্যই খাবো, বাট আগে তোমাদেরকে সব দোকানগুলো ভিজিট করে দেখাচ্ছি। দেখো এখানে চুলা জ্বলছে, কি বলো তো, কেউ বলতে পারবে কি হচ্ছে এখানে? আমার চেহারা মনে হচ্ছে একদম ডায়মন্ডের মতো জ্বলতেছে। সো এখানে হচ্ছে পিৎজা তৈরি হয়, হট পিৎজা। সো আমরা সব খাবার একটু একটু করে ট্রাই করেছি এখানে এসে। ও আর একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমি কিন্তু এখানে দ্বিতীয়বারের জন্য এসেছি। সো এর আগেও ফার্স্ট টাইম আমি আর একবার এসেছিলাম, বাট তখন তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। এবং রূপন্তী এখানে প্রত্যেকটা খাবারের দোকান দেখে খুশিতে একদম এক্সাইটেড হয়ে গেছে, সে হচ্ছে কোনটা রেখে কোনটা খাবে। আমি তাকে বোঝাচ্ছি যে আগে একটু ভিডিওটা করে নিই, তারপর আমরা হচ্ছে এক এক দোকানে বসে প্রত্যেকটা খাবার ট্রাই করব এবং প্রত্যেকটা খাবারের স্বাদ নিব। ও এই যে আমাদের আপুদের এবং আমার বিশেষ করে লোভনীয় খাবার যেটা, সেটা হচ্ছে নাগা মরিচের ফুচকা। সো এই ভাইয়াটার দোকানে কিন্তু আমি ফুচকা খাবো, যার জন্য হচ্ছে এটাও ভিজিট করে নিলাম। এবং এখানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপর হচ্ছে আপুরা, ভাইয়ারা, ভাবিরা, এই যে দাদা, চাচা, নানা, কালা, খালু, যাদের মন চায় সবাই চলে আসতে পারবেন। সবার জন্য এখানে বিভিন্ন রকমের খাবার রয়েছে, একদম কেউ হচ্ছে খাবার না খেয়ে যেতে পারবেন না। এবং এই শীত সিজনের সবচেয়ে মজাদার খাবার যেটা হচ্ছে হাঁসের মাংস ভুনা এখানে রয়েছে, এবং চিতই পিঠা প্লাস হচ্ছে চাপড়ি পিঠা, দেশি মুরগি, গরম গরম চা, কফি ইত্যাদি। এই ঠান্ডা শীতের মধ্যে ঘুরতে এসে আমার ভালোই লাগছে। প্রত্যেকটা দোকানের সামনে হচ্ছে চুলা জ্বলতেছে গরম গরম, তবে খুবই ভালো লাগছে। সো এই লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি। তোমরাও চলে আসবে এখানে মুখরোচক খাবার খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।